Hello, welcome back to my channel, আমি মৈত্রী। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো নেক্সট দিন সকালবেলা, সকাল বলতে এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজকে উঠতে উঠতে আমার একটু দেরিও হয়ে গিয়েছে, প্রায় আটটা বেজে গিয়েছে। তো উঠেই চটপট করে আগে স্নান করে শাড়িটা পরে নিলাম। আর ওইদিকে আরুষ রমিলকে আগে টিফিন করিয়ে তারপর ওদেরকে রেডি করাবো। আর আজকে অ্যাকচুয়ালি ভাইকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তো তারই নিচে প্রিপারেশান চলছে। তো চলো সারাদিনটা কী কী করছি সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
ওই যে আমি যে ইটা রেখে আসছি না, এইটা ব্লাউজ ছেঁড়াটা, ব্লাউজ ছেঁড়াটা রেখে আসছি।
এটা আমি চাটনি তুলবো, একটু ভাজি, একটা একটা আমার অনেকগুলো ভাজা হয়ে যাবে।
হ্যাঁ তুলে দিয়ে তুমি
তো এদিকে প্রথমেই তো দেখলে দিদি, পিসিমা, কাকিমারা মিলে সবাই মিলে সবজি কাটছে। আর আমি এদিকে রান্নাঘরে তিন রকম যে ভাজা দেবো সেই ভাজাগুলো করে নিচ্ছি। আর আজকে আমাদের মেন পূজারি কিন্তু কাকু, তো কাকু প্রথমে সবজিটা করে নিচ্ছে, তারপরে মাটনটা করবে। আর এখানে এত গরম, তো রমিল তো খালি গায়েই ঘুরছে। তো এদিকে কাকু তো সবজি রান্না কমপ্লিট করে এখন মাটনটা কষিয়ে নিচ্ছে। আর অতিরিক্ত গরম তো, মানে যত তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায় ততই যেন মঙ্গল। তো এদিকে তো আমাদের সমস্ত রান্নাবান্না পুরো কমপ্লিট। এখন এবার আমি প্লেটটা একটু ভালো করে ডেকোরেট করে দিচ্ছি। তো প্রথমে তিন রকমের ভাজি দিলাম, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, তার সঙ্গে একটু হালকা করে স্যালাড দিলাম আর লেবু আর পেঁয়াজ দিলাম। এবার যে গাঁদা ফুলগুলো আনা হয়েছে সেটাই প্লেটের চারপাশে জাস্ট সাজিয়ে দেবো সুন্দর করে। আর আজকে মেন আইটেমের মধ্যে রয়েছে পাবদা মাছ, চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা, আর সেই সঙ্গে চাটনি, পায়েস, মিষ্টি। ব্যাস এতটুকুই।
কেউ খায়নি।
তো এদিকে আমার প্লেট সমস্ত সাজানো কমপ্লিট, আর যেগুলো রয়েছে একটু গুছিয়ে নেব। আর এখানে দর্শক দেখো কে তার নিজের মতো গল্প করছে, কেউ কেউ দাঁড়িয়ে রয়েছে। তবে আমাদের একটা ব্যাচ খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে ভাইকে সাজাচ্ছি, তাই সবাই দাঁড়িয়ে দেখছে। আর যারা যারা বাকি রয়েছে ভাইকে আগে দিয়ে দিই, তারপরে আমরা সবাই একসঙ্গে বসে যাব।
বর আসছে, বর।
এদিকে তো ভাইকে আশীর্বাদ দিই, তারপরে একটু পায়েস খাইয়ে দিলাম, ওইসব কমপ্লিট। এখন এবার একটু ফটো তুলছি, তারপর সবাই মিলে খাবো। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.